Congratulation my son, আজ সে কাঙ্ক্ষিত তিন মাস পূর্ণ হলো। কথায় আছে শুভ কাজে দেরি করতে নেই, কি বলেন বিআই সাহেব?
একদম ঠিক।
আজ শুক্রবার, সামনের শুক্রবারের পরের শুক্রবার ইনশাআল্লাহ বাবা রবিন ও মা আলিশার বিয়ে।
ভাই সাহেব, ভাবি, সব কিছু ঠিক আছে তো?
আমার কোনো আপত্তি নেই ভাবি। তাহলে আমরা এই সপ্তাহেই ইন্ডিয়াতে বিয়ের কেনাকাটা করতে যাব।
আমি এই শুভদিনে একটি ঘোষণা দিতে চাই। আমি নতুন একটি বিজনেস শুরু করেছি, প্রায় বিশ কোটি টাকার প্রজেক্ট। বিজনেস জমলে আরও তিরিশ কোটি টাকা ইনভেস্ট করব। এখন থেকে আমার বিআই মিস্টার মাজাহার আমার বিজনেস পার্টনার।
আলহামদুলিল্লাহ।
আরো একটা সুখবর আছে, এখন থেকে আমার রেস্টুরেন্ট বিজনেস পুরোপুরি দেখভাল করার দায়িত্ব রবিন আর আলিশার। অনেক বিজনেস করেছি, একেবারে হাঁপিয়ে উঠেছি, এখন একটু রেস্ট চাই।
রবিন, আজ আমি অনেক খুশি, তোমাকে বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা মেয়েই তার জীবনে একজন উত্তম জীবনসঙ্গী চায়। আজ আমি তা পেয়েছি। আমি অনেক ভাগ্যবতী। Thank you so much.
You are most welcome. তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি, তুমি কি নামাজ কালাম ছেড়ে দিয়েছো?
হ্যাঁ করো। হঠাৎ এই প্রশ্ন, তুমি কি করে জানলে যে আমি নামাজ কালাম ছেড়ে দিয়েছি?
জানি না বিদায় তো জিজ্ঞাসা করো।
রবিন, সত্যি করে একটা কথা বলবে? তুমি কি তোমার মন থেকে শাহজাদিকে মুছে ফেলতে পেরেছো?
শাহজাদি আমার মনে কতটুকু জায়গা নিয়ে আছে আমি জানি না, কিন্তু ওর শিক্ষা, ওর ভালো গুণ, ওর সুন্দর সুন্দর উপদেশগুলো আমার মনে একদম গেঁথে আছে।
তোমার মন থেকে চিরতরে শাহজাদিকে মুছে ফেলতে হবে।
চেষ্টা করছি, জানি না কতটুকু পারবে। বাবা, তুমি কি বিজি?
আমি তো সবসময় বিজি, কিন্তু আমার সন্তানদের জন্য আমার ব্যস্ততা তো কোনো বিষয় না। বল।
বাবা, কিভাবে বলবো ঠিক বুঝতে পারছি না।
আচ্ছা কি হয়েছে বলবি তো, আমতা আমতা করছিস কেন? তোর কি কিছু দরকার?
বাবাই বিয়েটা ক্যান্সেল করলে হয় না?
কি বললি? তোর কি মাথা ঠিক আছে নাকি? এই বিয়ে ভাঙা অসম্ভব।
রবিন, কথায় আছে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এই বিয়েটার উপর নির্ভর করছে আমাদের সারা জীবনের সুখ শান্তি। জেনে শুনে নিজের পায়ে নিজে কুড়াল মেরো না।
রবিন বাবা, তোর সমস্যা কি? আলিশাকে তোর পছন্দ না?
কিন্তু মা, একটা নিষ্পাপ নির্দোষ মেয়ের অভিশাপ নিয়ে সারাটা জীবন বাঁচতে হবে আমার।
কানিস, তুমি তোমার ছেলেকে বুঝিয়ে বলো, আমার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে।
শোন বাবা, তোর বাবা কয়েকটা বছর যাবৎ ব্যবসায় লস খাচ্ছে। আমাদের হয়তো এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাটা গুটিয়ে ফেলতে হবে। ব্যাংকে লক্ষ লক্ষ কোটি টাকার ঋণ। আলিশার সাথে তোর বিয়েটা হলে তোর বাবা আলিশার বাবার সাথে নতুন করে ব্যবসা করবে, আর ব্যাংকের ঋণগুলো না আলিশার বাবাই শোধ করবে।
মা, আমি চাকরি করলে তোমাদেরকে খাওয়াতে পারবো, আর আমাদের যে প্রপার্টি আছে ওইগুলো বিক্রি করলে ব্যাংকের ঋণের টাকা শোধ হয়ে যাবে। কিন্তু একটা মেয়েকে ঠকিয়ে আর একটা মেয়ের বাবার টাকায় কতদিন বা আমরা চলতে পারবো মা? তাহলে কোথায় আমাদের আত্মসম্মান বোধ? এটাই আমাদের আভিজাত্য। ওপরে ওপরে চাকচিক্যময়, আর ভিতরে পুরোটাই ফাঁপা।